হ্যালো, আজকে আমরা জানব জিমেল আইডিতে যদি মোবাইল নাম্বার অ্যাড করা না থাকে তাহলে সেটি কিভাবে করতে হয়। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, যে জিমেল আইডিতে আমি ফোন নাম্বার অ্যাড করতে চাচ্ছি আগে সেই জিমেল আইডিটি আমি সিলেক্ট করে নেব। এই জন্য প্রথমে আমি গুগলে চলে যাব। এই যে গুগলে চলে গেলাম। উপরে ডান দিকে দেখো একটি জিমেল আইডির আইকন দেওয়া আছে। তবে আমি যে জিমেল আইডিতে ফোন নাম্বার অ্যাড করতে চাচ্ছি আগে আমি সেটি সিলেক্ট করে নেব। এই সিলেক্ট করে নিলাম। এরপর আমি আবার ওই আইকনটিতে আমি ক্লিক করব। সেই আইডিতে ক্লিক করার পরে এখানে দেখো manage your Google account, manage your Google account এখানে আমি টাচ করব। টাচ করার পরে দেখো পার্সোনাল ইনফো, পার্সোনাল ইনফো এখানে আমি টাচ করার পরে দেখো একটু নিচের দিকে চলে যাবে। এখানে দেখো জিমেল আইডি দেওয়া আছে, তার নিচে যে ফোন, এই অপশনটিতে আমরা সিলেক্ট করব। এখানে ফোন নাম্বার যদি অ্যাড করা থাকতো তাহলে এখানে ফোন নাম্বার দেখাতো, যেহেতু ফোন নাম্বার অ্যাড করা নাই তাই এখানে ফোন নাম্বার দেখাচ্ছে না। আমরা এখানে টাচ করব। এরপরে অ্যাড নাও, উপরে দেখো ফোন নাম্বার দেওয়া আছে এবং কিছু নির্দেশনা দেওয়া আছে, ফোন নাম্বার অ্যাড করার উপকারিতা সম্পর্কে লেখা আছে। যাই হোক, এখন আমরা এখানে অ্যাড নাও এই অপশনটি আমরা ক্লিক করব। এরপরে দেখো এখানে তোমার পাসওয়ার্ড দেওয়ার জন্য একটা অপশন চলে এসেছে। এখানে তোমার পাসওয়ার্ড দিতে হবে। অ্যাড করার পরে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে দেখো অ্যাড নাও একটি অপশন চলে এসেছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখো এখানে তুমি ফোন নাম্বারটি তোমার টাইপ করতে হবে। এখানে তুমি ফোন নাম্বার দেওয়ার পরে নেক্সট অপশনে আবার ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর নিচে ডান দিকে দেখো গেট কোড নামে একটা অপশন চলে এসেছে। গেট কোড এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবে, একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে আসবে। এই যে দেখো উপরে ওয়ান টাইম পাসওয়ার্ড চলে এসেছে। এখন এই ওয়ান টাইম পাসওয়ার্ডটি আমি এখানে সেট করে নেব। ওয়ান টাইম পাসওয়ার্ড এখানে সেট করার পরে নিচের ডান দিকে দেখো ভেরিফাই এই অপশনে ক্লিক করবে। ক্লিক করার পরে আবারও অ্যাড নাও এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে দেখো তোমার মোবাইল নাম্বারটি সেট হয়ে গেছে। এখন এই যে দেখো জিমেল আইডির নিচে মোবাইল নাম্বারটি সেট হয়ে গেছে। এখন যদি তোমার জিমেল আইডি হারিয়ে যায় কিংবা পাসওয়ার্ড ভুলে যাও তাহলে খুব সহজেই তুমি আবার নতুন করে তুমি তোমার মোবাইলে পাসওয়ার্ডটি সেট করে নিতে পারো এই মোবাইল নাম্বারটির দ্বারা।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।
ধন্যবাদ।